লামিন ইয়ামালের সাথে বর্তমান স্পেন দলের আক্রমণ ভাগকে অপ্রতিরোধ্য করে তুলেছে Nico Williams. এই দুই তরুণে নাস্তানাবুদ হতে হয় প্রতিপক্ষের রক্ষণকে। বার্সেলোনার হয়ে এরই মধ্যে নিজের জাত চিনিয়েছেন লামিন ইয়ামাল। এবার লামিন ইয়ামালের স্বদেশী নিকো উইলিয়ামসকে দলেই ভেড়ানোর পথে বার্সেলোনা। গত কিছুদিন ধরে দলবদলের বাজারে ব্যাপকভাবে আলোচিত নাম Nico Williams. কাতালান দলটি নাকি স্প্যানিশ এই তরুণকে দলে নেওয়ার খুব কাছাকাছি। স্প্যানিশ গণমাধ্যমগুলোর তথ্য সত্যি হতে চলেছে। Nico Williams ও তার এজেন্ট অ্যাথলেটিক ক্লাবকে জানিয়েছে নিকো উইলিয়ামস বার্সেলোনাতে যোগ দিতে চায়। নিকো উইলিয়ামসের ইচ্ছার কথা অ্যাথলেটিক ক্লাবকে তার এজেন্ট এরই মধ্যে জানিয়েছে। তবে ধারে এখনই বার্সেলোনাতে স্প্যানিশ এই তারকাকে পাঠাতে রাজি নয় তার ক্লাব। সম্পূর্ণ রিলিজ ক্লোজের অর্থ চায় নিকো উইলিয়ামসের বর্তমান ক্লাব। এদিকে জানা গেছে দু হাজার একত্রিশ সালের জুন পর্যন্ত বার্সা ও নিকো উইলিয়ামসের চুক্তি নাকি সম্পূর্ণ হয়েছে, এমন তথ্য দিয়েছে স্পেনের বিভিন্ন সংবাদ মাধ্যম।